Happy Holi guys. Holi খেলে বাড়ি আসার পথে হোলি খেলার ইন্ট্রো দিচ্ছি আমি। সো গাইস, আজ হচ্ছে হোলির দিন, আর হোলির দিন আমরা বিষ্ণুপুরবাসী হয়ে পোড়ামাটির হাটে রং খেলতে যাব না, সেটা তো হতেই পারে না। তোমরা তো জানোই আমাদের বিষ্ণুপুরে খুব বড় করে পোড়ামাটির হাটে বসন্ত উৎসব পালন করা হয়। এটা কিন্তু প্রতি বছরই হয়ে আসছে। আর সেই বসন্ত উৎসবে আমরা পার্টিসিপেট করবো না, সেটা তো হতেই পারে না। তো এই বছরও কিন্তু বেশ জমজমাটিভাবে পোড়ামাটির হাটে বসন্ত উৎসবটা পালন হয়েছিল। আর এখানে তোমরা আমাকে দেখতেই পাচ্ছ, মানে পোড়ামাটির হাটে যাওয়ার আগে কিন্তু আমি অলরেডি ভূত হয়ে গিয়েছি বাড়ি থেকে বেরোনোর আগেই। আর এখানে কত পরিমাণে ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আমার তো মনে হচ্ছে যে পুরো বিষ্ণুপুরের সব লোকই বোধহয় এখানে চলে এসেছে। আর কত সুন্দর সবাই সেজেগুজে এসেছে দেখছো। তার মধ্যে আমি একটু বেমানান হয়ে গিয়েছি, মানে হলুদ শাড়ি বা হোয়াইট শাড়ি ক্যারি করিনি আমি। তো তোমরা দেখো, এটা হচ্ছে বসন্ত উৎসবে ঢোকার মেন গেট। আর কত সুন্দর সাজিয়েছে মেন গেটটা দেখতে পাচ্ছ। আমরা গিয়েছিলাম ওই 11:30 12টা নাগাদ, আর তখন কতটা ভিড় হয়েছিল তোমরা দেখো, মানে পেরোনোই যাচ্ছিলো না। আমরা যে কত কষ্ট করে ভিতরে ঢুকেছি তার ঠিক নেই। তোমরা তো আশেপাশটা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড় চারিদিকে। আর এত উপর থেকে আবির ছুটছিল যে একদম পেরোনোই যাচ্ছিলো না, চোখে মুখে পড়ে যাচ্ছিলো। বাট আমরা কিন্তু বেশ এনজয় করেছি। আর জানো তো, আজকে কিন্তু পোড়ামাটির হাটে প্রোগ্রাম করার জন্য সারেগামাপা থেকে অনেক বড় বড় আর্টিস্টও এখানে এসেছিলো, গান হচ্ছিলো, তার সাথে তো নাচও হচ্ছিলো। আর আমরাও কিন্তু বেশ এনজয় করেছি। সেটা অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ করলে দেখতে পারবে। আর এখানে তোমরা বাকি আশেপাশের পরিবেশটা দেখে নাও কতটা সুন্দর লাগছে, আর কত ভিড়, এত লোকজন, কি বলবো তোমাদেরকে, মানে একটা হই হুল্লোড় পরিবেশ। তো দেখতেই পাচ্ছ চারিদিকে, আর প্রচুর পরিমাণে গরমও ছিল একদম সেই লেভেলের। বাট এনজয় করেছি কিন্তু মানে এনজয়ও করেছি কিন্তু আমরা বেশ। তো তোমরা দেখো।
ওই গেটের সামনে তো আমিও তো দাঁড়িয়ে আছি, মন্দিরের গেটের সামনে।
তাড়াতাড়ি যাওয়ার সময় একদম এনার্জি নেই, কেন বলো তো? হ্যাঁ, খাবার সব হজম হয়ে গেছে, এনার্জি আর নাই।
প্রত্যেককে মঞ্চের নিচে যাওয়ার জন্য অনুরোধ করছি। প্রত্যেককে মঞ্চের নিচে যাওয়ার জন্য অনুরোধ করছি।
কালকে তোর 12টা বাজাবো।
পড়ে যাস না,
চকচক করছে ভাই।
পড়ে যাস, এদিকে সরিয়ে আয়।
হচ্ছে যে বুঝলে মিলনের মতন মিলনের ফোনটা তার কাটা আছে।
সেই।
কিসে এসেছিস তোরা? সাইকেলে? টোটোয়? হ্যাঁ, ফাঁকাতে নাচছে।
তো দেখো পুরো একদম বাঁদর হয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাপি হোলি।
এতক্ষণ পরে যখন আমি বলতে বললাম তো একদম ভূত হয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তোর কথাই বলবো কেন আমি?
আজকে আমরা হোলি খেলতে যাবো এরকম কোনো প্ল্যানই ছিল না, তো হঠাৎ করে গিয়েছি হোলি খেলতে, আর গিয়ে বেশ মজাও করেছি, সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। এখন আমরা যাচ্ছি বাড়ি হোলি টোলি খেলে।
হুম। সবসময় ঝগড়া করলে তো আর যেতে মন যাবে না।
হ্যাঁ হ্যাঁ চুপ।
হুম।
তো আজকে আমরা হোলি খেলতে গিয়েছিলাম আমার হবু বরের সাথে। এই চো টাকা ও এখন দেখাতে নারাজ, ও একেবারে বিয়ের সময় তো মুখ দেখাবে আর কি, একদম বিয়ের ভিডিওতে দেখবে। তো এখন হচ্ছে যে যাচ্ছি বাড়িতে, আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা, একদম ভূত হয়ে যাচ্ছি বাড়ি। তো চলো যাওয়া যাক।